বলিউড তারকা সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আদভানির প্রেমের খবর কম বেশি সবারই জানা, যদিও তারা সরাসরি কখনো সম্পর্কের ব্যাপারে কথা বলেননি। শোনা যাচ্ছে শিগগিরই প্রেমকে পূর্ণতা দেবেন এই জুটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিদ্ধার্থ মালহোত্রা ও কিয়ারা আদভানির প্রেমের গুঞ্জন নিয়ে অনেক দিন ধরেই সরব বলিউড। দুজনের কেউই মুখে স্বীকার না করলে সিদ্ধার্থ কিয়ারা দুজনই আকারে ইঙ্গিতে পরস্পরের সঙ্গে সম্পর্কের কথা জানান দিয়েছেন। এই জুটির প্রণয় কবে পরিণয়ে রূপ নেবে তা নিয়েও চলছিল জল্পনা কল্পনা। অবশেষে জানা গেল খুব শীঘ্রই নিজেদের প্রেমের সম্পর্ককে বিয়েতে পূর্ণতা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন তারা।
ओए, सब ठीक ठाक? चिट्ठियां लिखना तो तुझे याद ही नहीं रहता।
বলিউড হাঙ্গামার এক প্রতিবেদনে বলা হয়, আগামী ডিসেম্বরেই একে অপরের সঙ্গে মালা বদল করবেন এই জুটি। এমনকি বিয়ের দিনক্ষণও নাকি চূড়ান্ত হয়ে গিয়েছে। যদিও দুই পরিবারের কেউই বিয়ের বিষয়ে কথা বলতে নারাজ, তবে প্রস্তুতির কথা জানিয়েছেন। বলিউড সূত্রে জানা যায়, মুম্বাইতে এক বড় জমকালো সংবর্ধনার আয়োজন রাখবেন হবু দম্পতি। সিদ্ধার্থ ও কিয়ারা আপাতত বিষয়টিকে চেপে রাখতে চাইছেন। প্রস্তুতি সম্পন্ন হলে তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন। ওই পর্যন্ত তারা বিয়ে সম্পর্কে কোনো তথ্যই প্রকাশ করবেন না। সিদ্ধার্থ ও কিয়ারাকে একসঙ্গে দেখা গেছে শেরশাহ সিনেমায়। এটি মুক্তি পায় দু হাজার একুশ সালের বারোই আগস্ট। গুঞ্জন রয়েছে এই সিনেমায় কাজ করতে গিয়েই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গভীর হয়। যদিও দু হাজার আঠারো সালেই দুজনের মধ্যে পরিচয় পর্ব সম্পন্ন হয়েছিল। সিদ্ধার্থ মালহোত্রাকে সর্বশেষ বড় পর্দায় দেখা গিয়েছে সম্প্রতি মুক্তি পাওয়া thank god ছবিতে। এছাড়া এই বলিউড অভিনেতার হাতে রয়েছে যোধা এবং মিশন মজনুর মতো সিনেমা। অন্যদিকে কিয়ারা আদভানিকে সর্বশেষ দেখা গিয়েছে যুগ যুগ জিও সিনেমায়। এর আগে এবছর তার অভিনীত ভুলভুলাইয়া টু মুক্তি পেয়েছিল। সামনে গোবিন্দ মেরা নাম, আর সি ফিফটিন এবং সত্য প্রেম কি কথা সিনেমাগুলোই কিয়ারাকে দেখা যাবে। Shahriar Ahmed, Biswa Bangla twenty four.